ইন্ডাস্ট্রিতে দিন দিন গ্রাফিক ডিজাইনের চাহিদা বাড়ছে এবং পাশাপাশি বাড়ছে গ্রাফিক ডিজাইনারের সংখ্যা। বাট পারফেকশন না থাকার কারণে এবং স্কিলটা আপ টু the mark না হওয়ার কারণে ঝরে যাচ্ছে অনেকেই বা লক্ষ্যে পৌঁছাতে পারছে না। সেজন্য আমরা নিয়ে এসেছি একটি কমপ্লিট course, যেখানে থাকছে দুটি high demandable skill, graphic design এবং motion graphics. এই কোর্সে গ্রাফিক ডিজাইনের মেন্টর হিসাবে থাকছি আমি kamruzzaman sishir, একজন টপ রেটেড ফ্রিল্যান্সার এবং 10 মিনিট স্কুলের একজন প্রশিক্ষক এবং দীর্ঘ 10 বছরের অভিজ্ঞতা সম্পন্ন একজন গ্রাফিক ডিজাইনার।
এবং মোশন ডিজাইনের মেন্টর হিসেবে থাকছি আমি abdullah al mamun.
এই কোর্সে আমি দেখাবো কপি পেস্টের দুনিয়া থেকে বের হয়ে এসে কিভাবে একটি মৌলিক ডিজাইন করতে হয়, কিভাবে একটি ডিজাইনকে স্কেচ থেকে শুরু করে ভেক্টর পর্যন্ত নিয়ে যেতে হয়, তার পুরো প্রসেস। আমার বিগত 10 বছরের অভিজ্ঞতা থেকে সাজানো হয়েছে লেসনগুলি, যেখানে আমি শেখাবো অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে ইলাস্ট্রেশন, branding এবং logo design, ড্রয়িং এবং concept development, icon design, vector element সহ ক্লিপ আর্ট ডিজাইন ইত্যাদি।
বর্তমান বিশ্বে ডিজাইনের পাশাপাশি আপনি যদি অ্যানিমেশনেও পারদর্শী হন, চাকরি বা freelancing মার্কেটে আপনি কয়েক ধাপ এগিয়ে থাকবেন। অ্যানিমেশন কিংবা মোশন ডিজাইন কেন শিখবেন? অ্যানিমেশন আপনার ডিজাইনকে নেক্সট লেভেলে নিয়ে যাবে। অ্যানিমেশনে কম্পিটিশন এখনও অনেক কম, তাই কাজ পাওয়ার স্কোপ এখনও অনেক বেশি। অ্যানিমেশন আপনার পোর্টফোলিও ভিজিবিলিটি বাড়িয়ে দেয়, যা শুধুমাত্র স্ট্যাটিক ডিজাইন দিয়ে সম্ভব নয়। ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম কিংবা টিকটকে ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে মোশন ডিজাইন আপনার কন্টেন্টকে স্ট্যান্ড আউট করতে এবং আরও প্রফেশনাল করতে সাহায্য করবে। এই কোর্সে আমি আমার বিগত 7 বছরের প্রফেশনাল অভিজ্ঞতার আলোকে যা যা শিখাবো তা হচ্ছে অ্যাডোবি আফটার ইফেক্টসের বেসিক্স এবং মোশন ডিজাইনের জন্য প্রয়োজনীয় সকল টেকনিক্স, মোশন ডিজাইনের সকল প্রিন্সিপালস এবং বেস্ট প্র্যাকটিসেস। পাশাপাশি এই স্কিলগুলো কাজে লাগিয়ে আমরা শিখব কিভাবে রিয়েল প্রজেক্টস তৈরি করতে হয়।
বাংলাদেশে আমরাই প্রথম নিয়ে এসেছি graphic design এবং মোশন ডিজাইনের একটি কম্বিনেশন course, যেখানে আপনাদেরকে আলাদা আলাদা জায়গায় ইনভেস্টমেন্টের কোনো প্রয়োজন হবে না। আপনারা একটি কোর্সে পেয়ে যাবেন graphic design থেকে শুরু করে মোশন ডিজাইনের সব কিছুই।
course সম্পর্কে বিস্তারিত জানতে এবং এনরোল করার প্রসেস জানতে কমেন্টে এবং ডিসক্রিপশনে দেখুন।
আর হ্যাঁ, এই কোর্সটি কিন্তু সম্পূর্ণ অনলাইন এবং আপনি দেশের যে কোনো জায়গায়, ইভেন বিদেশ থেকেও চাইলে এই কোর্সে জয়েন করতে পারবেন এবং একটি সিক্রেট ফেসবুক গ্রুপের মাধ্যমে আপনাদেরকে যে কোনো সমস্যার সমাধান দেওয়া হবে।
এছাড়াও লাইভ ক্লাসের পর আপনাদেরকে দেওয়া হবে রেকর্ডেড ক্লাস, যা দেখে আপনারা খুব সহজেই স্টাডি করতে পারবেন।
তাহলে আর দেরি কেন, এখনই রেজিস্ট্রেশন করে ফেলুন এবং হয়ে উঠুন একজন দক্ষ গ্রাফিক ডিজাইনার।
এবং অ্যানিমেটর। দেখা হচ্ছে ক্লাসে আপনাদের সাথে।